গর্ভবতী পুরুষ, ২৫ বছর বয়সে গর্ভধারণ করেছিলেন এই ব্যক্তি। ক'টি বাচ্চার জন্ম দিয়েছিলেন জানেন? BENG FACT-এর আজকের এই ভিডিওতে এই অবাক করা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। পেট দেখলে পাড়ার লোকে খেপাতো গর্ভবতী পুরুষ বলে, তবে সেসব মোটে কান দিতেন না নাগপুরের সঞ্জু। কিন্তু সেই রসিকতাই যে জীবনে সত্যি হবে তা কখনোই কল্পনা করতে পারেননি তিনি। পেটের ভুঁড়িটা এক ঝলক দেখলে ঠিক ভুঁড়ি বলে মনে হবে না, বুকের হাড়ে চামড়া লেগে গেছে, অথচ এত বড় ভুঁড়ি। নতুন নতুন এই ভুঁড়ির সমস্যা দেখা দিয়েছে তাও নয়, প্রায় ৩০ বছর ধরে এমনই ভুঁড়ি নিয়ে মধ্যবয়স্ক ব্যক্তিটি দিন কাটছিল। আশেপাশের প্রতিবেশীরা রীতিমতো ঠাট্টা করতেন, বলতেন ও একটা অন্তঃসত্ত্বা পুরুষ। এমনিতে ঠাট্টা নিয়ে কেউ মাথা ঘামাতো না অত, তা বলে সেই ঠাট্টাই যদি সত্যি হয়ে যায়। হ্যাঁ, ঠাট্টাটাই সত্যি হয়ে গেছিল নাগপুরের সঞ্জুর ক্ষেত্রে। সম্প্রতি জানা গেছে ওই ব্যক্তি সত্যি গর্ভবতী পুরুষ। ১৯৯৯ সালে নাগপুরের বাসিন্দা সঞ্জু ভগত গর্ভধারণ করেন। তাও এক সন্তান নয়, দুই সন্তানকে গর্ভধারণ করেছিলেন সঞ্জু। যমজ সন্তানের সেই কথা কিন্তু এতদিন তার নিজের কাছেও অজানা ছিল। সকলে ঠাট্টা করলেও তিনি চিকিৎসকদের কাছে যাননি। কিন্তু দিন দিন পেট এমন ফুলতে শুরু করে যে শ্বাস নেওয়াই অসম্ভব হয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত হাসপাতালে দ্বারস্থ হতে হয় তাকে। আর মুম্বাইয়ের হাসপাতালেই জানতে পারেন সেই চমকে দেওয়ার মতো সত্যি, একটি নয় দুটি ভ্রূণ রয়েছে তার পেটে। প্রথমে অবশ্য চিকিৎসকরা এমন কিছু সন্দেহ করেননি। ক্যান্সারের টিউমার ভেবেই শুরু হয় চিকিৎসা এবং পরীক্ষা নিরীক্ষা। অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সময় দেখা যায় পেটের ভেতর থেকে বেরিয়ে আসছে চুলসহ শরীরের অন্যান্য অঙ্গ, যা দেখে রীতিমতো হতভম্ব হয়ে যান চিকিৎসকের দল। শল্য চিকিৎসক অজয় মাহাতো সাংবাদিকদের জানান, ওই ব্যক্তির পেট কাটার পর হাত ঢুকিয়ে এক শিশুর পা, চুলসহ বিভিন্ন দেহাংশের সন্ধান পান তারা। তার কথায় আমরা ভয় পেয়ে গেছিলাম, সংশয় ও বিস্ময় জেগেছিল মনে। মনে হচ্ছিল ওই ব্যক্তির পেটের ভেতর হাত ঢুকিয়ে কারোর সঙ্গে হাত মেলাচ্ছি। ভয়ানক চমকে গেছিলাম। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই বিশেষ শারীরিক অবস্থাকে বলা হয় ফেটাস ইন ফেটু। এক্ষেত্রে ভ্রূণের ভেতরের একটি অপরিণত শিশু ভ্রূণ থেকে যায়। এক্ষেত্রে ভ্রূণের ভেতরে একটি অপরিণত শিশু জন্ম নেয়। পরজীবীর মতো একটি ভ্রূণের শরীরের ভেতর বেড়ে ওঠে। তবে শেষ পর্যন্ত দুটি ভ্রূণই মারা যায়। অস্ত্রোপচারের পর সেই ভ্রূণ দুটির খোঁজ পান চিকিৎসকরা। তবে বিশেষজ্ঞদের কথায় এমন পরিস্থিতি অত্যন্ত বিরল। প্রতি ৫ লক্ষ গর্ভধারণের মধ্যে একটি ক্ষেত্রে এমন ঘটনা ঘটে থাকে। জানা গেছে সঞ্জুর ২০ বছর বয়স থেকে একটু একটু করে পেট ফুলতে শুরু করে দিয়েছিল। অবশেষে এত বছর পর থাকতে না পেরে চিকিৎসকের দ্বারস্থ হন তিনি।